অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া প্রথম ওয়ানডে ম্যাচের জন্য ভারতের শক্তিশালী প্লেইং ইলেভেন কি হতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে উনিশ অক্টোবর থেকে সিরিজ শুরু হচ্ছে এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ ভারতীয় দল অস্ট্রেলিয়ার সাথে খেলবে। তো প্রথম ওয়ানডে ম্যাচ ভারতীয় দল খেলবে উনিশ তারিখে, উনিশ অক্টোবরে। তো প্রথম ওয়ানডে ম্যাচের জন্য ভারতের শক্তিশালী প্লেইং ইলেভেন চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। রোহিত শর্মা আর শুভমান গিল ওপেন করবে। রোহিত শর্মা চ্যাম্পিয়ন্স ট্রফির পর প্রথমবার মাঠে নামছে, তো সবাই অনেকটা এক্সাইটমেন্ট হয়ে আছে। তো রোহিত শর্মা আর শুভমান গিল ওপেন করবে, তিন নম্বরে খেলবে আমাদের বিরাট কোহলি। আরও একটা প্লেয়ারের জন্য অনেকজন অপেক্ষা করে বসে আছে কি বিরাট কোহলি আর রোহিত শর্মাকে আমরা একসাথে দেখব। রোহিত শর্মা, শুভমান গিল আর বিরাট কোহলি টপ থ্রিতে এই তিনটে প্লেয়ার থাকবে, ঠিক আছে। এবং চার নম্বরে থাকবে শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ারকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে ওয়ানডে দলের অস্ট্রেলিয়া সিরিজের জন্য, তো শ্রেয়াস খেলবে চার নম্বরে। পাঁচ নম্বরে খেলবে K L Rahul, wicket keeper. K L Rahul সব দিনই উইকেট কিপার করে ওয়ানডে ক্রিকেটে দু হাজার তেইশ সালের পর। তো কে এল রাহুল এখন অসাধারণ ফর্মেও ক্রিকেট খেলছে, দুর্দান্ত ফর্ম দেখাচ্ছে, সে টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি করলো, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভালো খেলেছিল। তো কে এল রাহুল খেলবে পাঁচ নম্বরে, উইকেট কিপারও করবে। ছয় নম্বরে খেলতে পারে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি হার্দিক পান্ডিয়ার জায়গায় সুযোগ পেয়েছে। হার্দিক পান্ডিয়ার চোট হয়ে গেছিল এশিয়া কাপে, তোমরা দেখেছিলে ফাইনাল ম্যাচটা সে খেলতে পারেনি, মিস করে গিয়েছিল। তো হার্দিক পান্ডিয়ার চোট আছে, তাই জন্যই অস্ট্রেলিয়া সিরিজের জন্য সুযোগ পেয়েছে নীতিশ কুমার রেড্ডি। তো নীতিশ কুমার রেড্ডি খেলতে পারে ছয় নম্বরে, হার্দিক পান্ডিয়া সেই জায়গাতে আগে খেলতো, ঠিক আছে। তো ছয় নম্বরে নীতিশ কুমার রেড্ডি খেলতে পারে। সাত নম্বরে খেলতে পারে আকসার প্যাটেল। আকসার প্যাটেল দুর্দান্ত বোলিং ব্যাটিং দুটোই কাজ করে দেয়। আগে রবীন্দ্র জাদেজা খেলতো সাত নম্বরে ভারতের দল থেকে ওয়ানডে ক্রিকেটে, সেও বোলিং ব্যাটিং ফিল্ডিং সবকিছুই দুর্দান্ত অসাধারণ করতো, কিন্তু রবীন্দ্র জাদেজাকে এই অস্ট্রেলিয়া সিরিজের নেওয়া হয়নি। তো তাই জন্যই আকসার প্যাটেলের জায়গা আমার মনে হয় পাক্কা আছে, হান্ড্রেড পার্সেন্ট পাক্কা আছে। তো সে খেলবে সাত নম্বরে। আট নম্বরে দুটো অপশান আছে, একটা হচ্ছে হর্ষিত রানা, একটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর। ভারতীয় দল যদি চায় কি আমরা একটা পেস বোলিং অলরাউন্ডার নিয়ে খেলবো যে ব্যাটিং করতে পারে হালকা এবং বোলিংও করে নিতে পারে, তাহলে হর্ষিত রানাকে খেলাতে পারে আট নম্বরে। এবং যদি মনে করে কি না আমাদের স্পিন বলার লাগবে এক্সট্রাভাবে, ঠিক আছে, তিনটে স্পিন বলার আমাদেরকে খেলাতে হবে, তাহলে হয়তো ওয়াশিংটন সুন্দরকেও খেলাতে পারে, সে বোলিং ব্যাটিং দুটোই করে দিতে পারে। তো হর্ষিত রানা আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে একজন খেলতে পারে আট নম্বরের স্লটটাতে, ঠিক আছে। নয় নম্বরে কুলদীপ যাদব খেলতে পারে। কুলদীপ যাদব এখন অসাধারণ ফর্মে চলছে, ঠিক আছে, উইকেট পাচ্ছে ধারাধার, টেস্ট ক্রিকেট খেলছে তাও উইকেট পাচ্ছে, এশিয়া কাপ খেললো সেখানেও দুর্দান্ত বল করলো, সেখানেও অনেকগুলো উইকেট নিয়েছে সে। তো সে এখন অসাধারণ ফর্মে চলছে, তো সে খেলবে হান্ড্রেড পার্সেন্ট, তোমরা ধরে নাও নয় নম্বরে, ঠিক আছে। দশ নম্বরে খেলতে পারে আর্শদীপ সিং। আর্শদীপ সিং দুর্দান্ত বলার একটা, আমরা সবাই জানি, ঠিক আছে। টি টোয়েন্টি ক্রিকেটে তার অসাধারণ ফর্ম আছে, টি টোয়েন্টি ক্রিকেটে সে একশো উইকেটও পূরণ করে নিয়েছে, কিন্তু ওয়ানডে ক্রিকেটে খুব একটা তার সুযোগ হয়নি এখন পর্যন্ত। তো তো আশা করছি কি এই সিরিজে যেহেতু জসপ্রীত বুমরা নেই, তো আর্শদীপ সিং অবশ্যই আমার মনে হয় প্লেইং ইলেভেনে চান্স পেতে পারে, সম্ভাবনা আছে, ঠিক আছে। তো দশ নম্বরে খেলতে পারে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে খেলতে পারে আমাদের মোহাম্মদ ডিএসপি সিরাজ। মোহাম্মদ সিরাজ এগারো নম্বরে খেলতে পারে, জসপ্রীত বুমরা নেই তো মোহাম্মদ সিরাজকেই ভারতের দলের এক নম্বর বোলার হিসেবে ধরা হবে, ঠিক আছে। এই সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে যখন টেস্ট সিরিজ হয়েছিল, জসপ্রীত বুমরা যখন খেলছিল না, তখন মোহাম্মদ সিরাজের ওপরেই ভাই সব দামোদর ছিল, মোহাম্মদ সিরাজের কাঁধেই সব দায়িত্ব ছিল কি তুমি উইকেট নাও, তুমি ম্যাচ জেতাও, এবং সেরকমই মোহাম্মদ সিরাজ করে দেখিয়েছিল, ঠিক আছে, উইকেট নিয়ে ভারতকে ম্যাচ জিতিয়েছিল। তো এগারো নম্বরে খেলবে মোহাম্মদ সিরাজ। আরও একবার শুরু থেকে তোমাদেরকে প্লেইং ইলেভেনটা বলে দিচ্ছি। এক নম্বরে রোহিত শর্মা, দুই নম্বরে হচ্ছে শুভমান গিল, এই দুজন ওপেন, তিন নম্বরে বিরাট কোহলি, চার নম্বরে শ্রেয়াস আইয়ার, পাঁচ নম্বরে কে এল রাহুল উইকেট কিপার, ছয় নম্বরে নীতিশ কুমার রেড্ডি, সাত নম্বরে আকসার প্যাটেল, আট নম্বরে হর্ষিত রানা আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে একজন, নয় নম্বরে হচ্ছে কুলদীপ যাদব, দশ নম্বরে আর্শদীপ সিং, এগারো নম্বরে হচ্ছে মোহাম্মদ সিরাজ। তো এই এগারো জন খেলতে পারে প্রথম ওয়ানডে ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তো এই প্লেইং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে দেবেন।